আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা।
একটা গ্রামে একটা খাটো বামুন বাস করত। তাকে গ্রামের সবাই অবহেলা করত। একদিন সে বাজারে গেল বাজার করতে। তখন বাজারের সবাই তাকে অবহেলা করল, আর খাটো দেখে তাকে নিয়ে সবাই মজা করা শুরু করল। সে বাসায় এসে চিন্তা করল কিছু একটা করবে, যেন মানুষ তাকে মনে রাখে এবং আর এত অবহেলা না করে।
সে মোবাইলে ভিডিও দেখতে দেখতে ভাবে যে আমিও এমন ভিডিও বানাবো। তাই ভিডিও বানানোর জন্য সবকিছু নিয়ে এসে ভিডিও বানানো শুরু করে দিল।
এবং দেখতে দেখতে তার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়তে শুরু করল এবং চ্যানেল মনিটাইজেশন হয়ে গেল। এবং সে গ্রামের মধ্যে আলোড়ন সৃষ্টি করল।
We made a mistake. This boy has proven that a person should be measured by his dreams.
গ্রামের member তাকে উৎসাহ দিল এবং গ্রামের সবাই অনেক।
আমাকে কেউ অবহেলা করবেন না। আমার channel Future Lens by Sam, সবাই সাবস্ক্রাইব করবেন।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা।